কুয়েতের রাজধানীতে ট্রাফিক অভিযানে সাত হাজার ছয়শো আটান্নটি আইন লঙ্ঘন ধরা পড়েছে। নয় অক্টোবর কুয়েতের রাজধানী গভর্নরেট ট্রাফিক বিভাগ সম্প্রতি একাধিক নিবিড় মাঠপর্যায়ের অভিযান পরিচালনা করেছে, যার লক্ষ্য ছিল ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের শনাক্ত করা ও সড়ক নিরাপত্তা নিশ্চিত করা। এই অভিযানটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সড়ক নিরাপত্তা জোরদার ও আইন মেনে চলার ধারাবাহিক প্রচেষ্টার অংশ। এই অভিযান ট্রাফিক ও অপারেশন বিষয়ক খাতের বৃহত্তর পরিকল্পনার অন্তর্ভুক্ত, যার মূল উদ্দেশ্য বেপরোয়া গাড়ি চালানো প্রতিরোধ করা, বিপজ্জনক সড়ক আচরণ বন্ধ করা এবং জননিরাপত্তা রক্ষা করা। সরকারি এক বিবৃতিতে জানানো হয়, এই অভিযানে বিশেষভাবে লক্ষ্য রাখা হয়েছে অনিয়মিত ওভারটেকিং, ট্রাফিক প্রবাহে বাধা সৃষ্টি এবং ঘনবসতিপূর্ণ এলাকায় বিপজ্জনক গাড়ি চালানোর মতো আচরণের উপর। অভিযানের ফলাফল নিম্নরূপ। সাত হাজার ছয়শো আটান্ন বিভিন্ন ধরনের ট্রাফিক আইন লঙ্ঘনের মামলা রেকর্ড করা হয়েছে। পাঁচশত চুরানব্বই মামলা হয়েছে বেআইনি ওভারটেকিং ও যান চলাচলে বাধা সৃষ্টির জন্য। সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে বসবাস ও শ্রম আইনের লঙ্ঘনের অভিযোগে। এগারো জন ওয়ারেন্টভুক্ত ব্যক্তিকে আটক করা হয়েছে। গুরুতর আইন লঙ্ঘনের কারণে একাধিক গাড়ি ও মোটরসাইকেল জব্দ করা হয়েছে। কিছু লঙ্ঘনকারীকে প্রতিরোধমূলক হেফাজতে পাঠানো হয়েছে।
সাধারণ ট্রাফিক বিভাগ জানিয়েছে, এই ধরনের অভিযান কুয়েতের ছয়টি গভর্নরেট জুড়ে চলবে এবং ট্রাফিক আইন লঙ্ঘনের ক্ষেত্রে শূন্য সহনশীলতার নীতি অব্যাহত থাকবে। কর্তৃপক্ষ সব চালকদের প্রতি আহ্বান জানিয়েছে, তারা যেন ট্রাফিক আইন মেনে চলেন এবং সড়কে নিরাপদ আচরণ বজায় রাখেন, যাতে সবার নিরাপত্তা ও জনশৃঙ্খলা নিশ্চিত হয়।